হাই গাইস, তো আজকে তো ঝুলন পূর্ণিমা, তো আমাদের এখানে ঝুলন পূর্ণিমা দেখানো যাক চলো। আমাদের বাড়ির পাশে কিন্তু হয় এখানে, আর সব বাচ্চারা মিলে এটা আয়োজিত করেছিল, দেখতে খুবই সুন্দর হয়েছিল।
विकिपीडिया पे पढ़ लो।
মাত্র যে তোমরা নাচটা দেখলে সেটা কিন্তু সেই পুজোর সামনে আয়োজিত হয়েছিল।
একজন একজন একটা কোনো ভালো করে কোনো
আর এখানে কিন্তু উপোস প্রতিযোগিতা চলছে, আর এখানে সব পাড়ার মানুষরা ছিল, মজা খুব ভালোই হয়েছে। আর এখানে কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। এখানে যে হাঁড়ি ভাঙা খেলা হচ্ছে, বাট হাঁড়ির বদলে এখানে বালতি দেওয়া। আর এই দিদা সবার উপরে বাঁশ মারে মারছে গাইস, সত্যি বলছি,
মাথায় না মারে,
দেখতেই তো পাচ্ছ গাইস।
বেশি দূরে গেলে ডিসকোয়ালিফাই।
এখানে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, ব্লু টপ অ্যান্ড ব্ল্যাক প্লাজোটা হচ্ছে আমি গাইস। কাকি আউট, ফাইনাল রাউন্ড গাইস। প্রথমেরটা আমার বান্ধবী, পরেরটা দিকে থাকে একটা মেয়ে। আর এখানে কিন্তু আমার বান্ধবীর জুতা দেখে আমি পুরো, ও কিন্তু মিউজিক্যাল চেয়ারের কুইন গাইস, যখনই খেলে তখনই জিতে। তো আজকে এতটুকু, অনেকগুলো দেখা, ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।